হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন মিম আমাকে পাহারা দিচ্ছে, ও সবসময় আমার পাশেই থাকে। তো আমাদের পাশে একটা কেক স্ট্যান্ড দোকান আছে, সেখান থেকে আমি আমার দারোয়ান চাচাকে দিয়ে দুটো সোলার বক্স নিয়ে আসছি। আমার খুব অনেক দিনের শখ, বক্সের মধ্যে আমি কিছু গাপ্পি মাছ চাষ করব, তাই লেগে পড়ে গিয়েছি। অনেক দিন ধরে রেখে দিয়ে চিন্তা করছি কি করা যায়, কি করা যায়, কিভাবে গাছ লাগাবো। তো বসে পড়লাম চিন্তা ভাবনা নিয়ে। আমার নাতনি কিছু লুডুস খেয়েছিল, সেই লুডুসের বাটি আছে, ওটার মাপ দিয়ে আমি গোল গোল করে আগে এঁকে নিলাম। এঁকে নিয়ে আমি বসে পড়েছি চাকু দিয়ে। সেই প্রস্তুতি চলছে তুলুম ঝু তুলুম ঝড় তুফানের মতো। চাকুর মাথা দিয়ে আস্তে আস্তে করে সোলার বক্সগুলোকে গোল যে গোলাকার করে বৃত্ত কেটে নিয়েছিলাম, আঁকিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখন কেটে নিচ্ছি আস্তে আস্তে চাকু দিয়ে। এটা কিন্তু খুব আলতোভাবে আস্তে আস্তে করে কাটতে হবে, কারণ আস্তে আস্তে না কাটলে বক্সের উপরে ঢাকনাটা ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, যারা আমার মতো এরকম তানাবানা করতে পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন আর ফলো করবেন। আর যদি আপনারাও ছাদ বাগানে দুই একটা সোলার বক্সে মাছ রাখতে চান তাহলে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত। দেখেন আমি কিভাবে আস্তে আস্তে করে চাকু দিয়ে, ধারালো চাকু নিয়ে এসে নিয়ে সুন্দর করে গোলাকারগুলো কেটে কেটে বলের মতো করে বের করে নিচ্ছি। আর বলের মতো করে আমি সেই লুডুসের বাটিগুলো বসিয়ে দেবো। আর ওই বাটির মধ্যে আমি কলমি শাক লাগিয়ে দেবো, যাতে শিকড়গুলো পানিতে ভাসে, ওগুলো মাছের আবার খাবার হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ছয়টা গোলাকার করে ছয়টাই কেটে নিয়েছি। তারপরে প্রস্তুতি চলছে কিছু বালু, কারণ নিচে যদি ছিদ্র থাকে পানি চুয়াবে ছাদে, এজন্যে আমি আবার হোয়াইট সিমেন্ট কিনে কিনে আনছি এক কেজি, আর ওর সাথে বালু মিক্সার করছি, করে আমি নিচে ঢালাই দিয়ে দেবো। এখন আমি মিস্ত্রি সেজে গিয়েছি, রাজমিস্ত্রি। বন্ধুরা, কাজ করতে ভালো লাগে, তাই সবসময় খুঁটিনাটি খুঁজে বেড়াই যে কোন কাজটা করা যায়, কোন কাজটা করলে মন ভালো থাকবে, নিজের মনের দুঃখ কষ্টগুলো ভুলে থাকবো। সংসারে শুভ সুনাটি করতেই থাকি। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে হোয়াইট সিমেন্ট আর বালু মিক্সার করছি। এখানে আস্তে আস্তে করে পানি দিয়ে আমি মিক্সার করে নিব। আসলে বন্ধুরা, যাদের জীবন সংসার একবার ভেঙে যায়, কষ্টে কষ্টের জীবন হয়, তখন তারা কি করবে, সংসারে কোন কাজ করবে, সবসময় এটাই ঘুরপাক করে তাদের মাথায়।
তা আমার বেলায়ও তাই হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে বসে গেলাম এই ছোট্ট ভিডিওটি। কার কেমন লাগবে, কে কি কমেন্ট করবেন জানি না, তবে আমার যা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে ভালোবাসেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, পাশে থাকেন, মনে করব তারা আমাকে ভালোবেসে সুন্দর কমেন্ট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে গোলাকারগুলো কেটে নিয়েছি, তারপরে আমি এর মধ্যে ঢেলে দিয়েছি, তো একটু নরম হয়েছে। তো বাকি যে হোয়াইট সিমেন্ট আছে ওটা আবার ফের ওর উপরে দেওয়ার জন্য ছিটিয়ে দিব, যাতে সাদা ভাবটা আর একটু বেশি আসে, যেহেতু শোলাটা সাদা, আর যে কোনো মাছ রাখলে যাতে দেখা যায় সুন্দর, এজন্য আমি বাকি যে হোয়াইট সিমেন্ট ছিল সেগুলো ঢেলে দিলাম। বন্ধুরা, আমি রাজমিস্ত্রি কাজ শুরু করে দিয়েছি, সেই ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন উড়াধরা করে আমি সেই লেগে পড়েছি। আমি সবসময় সব কিছু মানে খুব মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, আর মানে সফলতা হতেই হবে এরকম একটা মনোভাব নিয়ে আমি কাজ করতে লেগে যাই। দেখতে পাচ্ছেন আমি যাতে ভিতরটা একদম শোলার মতো সাদা ধবধবে হয়, এজন্য আমি হোয়াইট সিমেন্ট আরও কিছু ছিল সেগুলো ঢেলে দিয়েছি। তো শুকিয়ে গিয়েছে, পরের দিন আসছি, ফিনিশিংটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন শুকিয়ে গিয়েছে, আমি এক সপ্তাহ মতো পানি দিয়ে রেখে দিব। পানি এক সপ্তাহ রেখে দিয়ে আমি এটা আবার পানি ফেলে দিব, এক সপ্তাহ পর ফেলে দিয়ে আবার এক সপ্তাহ জন্য পানি রেখে দিব, দিয়ে এভাবে দুইবার আমি ফেলে দিব। তারপরে আমি এর মধ্যে মাছ রাখবো। দেখতে পাচ্ছেন ছলছল করছে, পানি বের হচ্ছে না। আমার এই যে ছোট্ট একটি আশা, ছোট্ট একটি স্বপ্ন পূরণ হয়ে গেল। তা আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন ভালোবেসে। যেসব বন্ধু আপুরা আছেন তারা আমাকে অনেক ভালোবাসেন, তাদের জন্য অন্তর থেকে দোয়া রইল। আর আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন এগিয়ে নেওয়ার জন্য। আমার সংসারের এই পরিশ্রমগুলো আমি ছোট ছোট পরিশ্রমগুলো আপনাদের মাঝে তুলে ধরি। কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই ভালোবেসে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে এভাবে সুন্দর করে শোলা দিয়েও কিন্তু গাপ্পি মাছ হোক, যে কোনো মাছ হোক, আপনারা কিন্তু চাষ করতে পারেন। আমি কিভাবে এর মধ্যে মাছ রাখবো, কিভাবে বেঁচে থাকবে সে ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে কিন্তু এরকম ছাদ বাগানে শোলার মধ্যে মাছ রেখে চাষ করছে, আমি কিন্তু দেখেছি ইউটিউবে সেই ভিডিওগুলো, আর আমি দেখেছি বিধায় আমিও নিজেই চেষ্টা শুরু করে দিয়েছি, দেখি আমার ছাদ বাগানে আমি গাপ্পি মাছ চাষ করব হয় কি না। তা আমি এই জন্যে দুটা শোলা নিয়ে আসছি, নিয়ে এসে আমিও শুরু করে দিয়েছি। তা আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর ভালোবেসে পাশে থাকবেন। আর কি কি ভিডিও দেখতে চান একটু কমেন্ট করলে পরে ভালো হয়, আমি সেই ভিডিওগুলো করার চেষ্টা করব আর আপনাদের ভালোবাসা পাওয়ার চেষ্টা করব। অনেক আশায় আছি। আমার ছোট ছোট পরিশ্রমগুলো আপনাদের মাঝে এ কারণে তুলে ধরি। কষ্টের জীবনে নিজেকে ভুলে থাকতে সবথেকে বেটার নিজের কাজ। আমি মনে করি যে আমার যে কষ্টের জীবন, আমার যে কষ্টগুলো আছে সেগুলো ভুলে থাকবো, আমার সংসারের কাজগুলোর মধ্যে আমি সে কষ্টগুলোকে ভুলে থাকি। তো রাখি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।